Shopno Bunon পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটা বিছানার চাদর করে দেখাবো। তো এই চাদরের ডিজাইনটা এর আগেও আমি দেখিয়েছি, দশটি বিছানার চাদরের ডিজাইন দেখিয়েছিলাম, সেটাতে আমি দেখিয়েছি। এটা হচ্ছে যে তক্তি ভাঁজটা করেছিলাম, তো ওটাতে আমি লাল কালার করেছিলাম ভ্যাট। তো এখানেও আমি সেম কাজটাই করব, সেম কালার ইউজ করব। তো লাল ভ্যাট কালারটা কিন্তু নর্মালি ভ্যাট রঙের যে দাম, নর্মালি আমরা ভ্যাট রং সব কালারগুলোই মেডিসিন সহ হচ্ছে ষাট টাকা বা সত্তর টাকা তুলা কিনি, মানে এক তোলা রং এবং এক তোলা হাইডোস এবং কস্টিক আমরা ষাট টাকা অথবা সত্তর টাকা দিয়ে কিনে থাকি। কমলা, লাল, মেরুন এই তিনটা ভ্যাট কালারের দাম কিন্তু অনেক বেশি, একশো টাকারও বেশি হয়ে থাকে। যেমন একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ টাকাও অনেক দোকানে নেয়। মানে এটা হচ্ছে আপনি কিভাবে দামাদামি করে নিতে পারেন, বাট বুঝে ভালো রংটা নেবেন। আপনারা হচ্ছে জার্মানের রংটা ভালো বা চায়না রংটা ভালো, তো দেখে ভালো রংটা নেবেন। তো এখানে আমি লাল কালার রংটা ইউজ করব। যে ডিজাইনটা করব সেটা হচ্ছে এরকম তক্তি সাইজ। তো এখানে আমি বিছানার চাদরের জন্য টুইট কাপড় নিয়েছি। এটা আপনারা যে কোনো বিছানার চাদরের দোকানে গিয়ে বলবেন এক কালার বিছানার চাদরের কথা, তো এক কালার বিছানার চাদর বললেই আপনাদেরকে দিয়ে দিবে। ম্যাক্সিমাম দোকানেই বিছানার চাদরের দোকানেই এই এক কালার চাদরগুলো পাওয়া যায়। দেখেন, দেখতে পাচ্ছেন এই বিছানার চাদরটা আমি প্রথমে এই যে ডাবল ভাঁজ দিয়ে নিয়েছি। আমার যে সাইড আছে এই সাইড থেকে এটাকে আমি এই যে ডাবল ভাঁজ করে নিয়েছি এবং ডাবল ভাঁজ করে আমি জাস্ট স্কেলিং করে এখানে সেই তক্তি শেপটা করে নিয়েছি। এই যে যেহেতু এটা ডাবল ভাঁজ, তো এখানে এই তক্তি ভাঁজটা কিন্তু সিঙ্গেল আছে। হ্যাঁ, তো সিঙ্গেল করে জাস্ট আমি সুই সুতা দিয়ে এরকম তাক দিয়ে নিয়েছি। পুরোটাই আমি এরকম তাক দিয়ে নিয়েছি এবং পুরোটা এই তক্তি ডিজাইনটাই দিয়েছি। তো যেহেতু সেলাইটা আমি করে ফেলেছি, এখন জাস্ট আমি এটা বেঁধে ফেলবো। এই যে বরফি সাইজ করে আমি তাক দিয়ে নিয়েছি। আমরা একদম শেষে একটা গিট দিয়ে নিই যাতে সুতাটা খুলে না যায়। তো এই সুতাটা দিয়ে আমি এইভাবে তাক দিয়ে নিয়েছি। এটা জাস্ট আমি টান দিয়ে নিব। আপনারা চাইলে তাক নাও দিতে পারেন, বাট তাক দিলে হয় কি জিনিসটা একদম পারফেক্টলি হয়, কাপড়টা সরে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো জাস্ট সব সাবধানতার সাথে আপনি এই সুতাটা পুরোটা টান দিয়ে নেবেন।
আর সুতা দিয়ে তাক দিয়ে নিলে এটার ডিজাইনটাও অনেক সুন্দর জিগজ্যাগ হয়। আমার এখানে যে তাকের যে পরিমাপটা ঠিক কিন্তু সবগুলো এক মাপেই তাক দেওয়া হয়েছে এবং এই অনুযায়ী ডিজাইনটা জিগজ্যাগ হবে। যদি তাকটা আমি আরও ছোট ছোট করে দিতাম এইগুলো সেলাইগুলো, তাহলে ডিজাইনটা আরও ঝুড়ি ঝুড়ি হবে। মানে এটা আমি খুললে তখন আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে যেহেতু আমার আমি হচ্ছে চওড়া চেয়েছি ডিজাইনটা, তো আমি এর জন্য তাকটা একটু বড় বড় করে দিয়েছি। একদম সবগুলো ক্লোজ করে আমি এখন এটাকে এই সুতাটা দিয়েই একটু পেঁচিয়ে নিচ্ছি। আপনি আপনার প্রয়োজন মতো এখানে রাবার দিতে পারেন, অথবা আপনি যদি এই সাদা ভাগটা বেশি রাখতে চান তাহলে এটাকে পলিথিন দিয়ে, আমরা যে বাজারে যে পলিথিন ইউজ করি সেই পলিথিন দিয়ে এটাকে চওড়া করে তারপরে সুতা দিয়ে বেঁধে নিতে পারেন, বা প্লাস্টিকের সুতা দিয়ে বেঁধে নিতে পারেন, অথবা ইলাস্টিক দিয়ে আটকিয়ে নিতে পারেন। তো আপনি এখানে যদি বেশি চওড়া রাখতে চান, সাদার ভাগটা বেশি রাখতে চান, তো সেক্ষেত্রে আপনি পলিথিন ইউজ করে নেবেন। তো এখন আমি এখানে আমার যতগুলো তাক দেয়া সুতা আছে আমি এর ঠিক এরকম করে সবগুলো সুতা ক্লোজ করে নিব এবং এভাবে আমি রাবার দিয়ে পেঁচিয়ে নিব। তারপরে আমি এটাতে একটু প্লাস্টিকের সুতা দিয়ে আমি বেঁধে নিব, যাতে আমার রংটা সাদার ভাগটা একটু থাকে সেই জন্য। আর এইভাবে একদম চিকন থাকবে সাদার ভাগটা। তো এইভাবে করে আমি সম্পূর্ণ চাদরটাই এখন বেঁধে নিব। তো এখানে আমি একটা বলে গরম পানি নিয়ে নিয়েছি। তো এখানে গরম পানির পরিমাপটা হচ্ছে যে আমি যে চাদরটাতে কালার করব সেই চাদরটা ভিজতে কতটুকু পানি লাগে ঠিক সেই পরিমাণ পানি নিয়েছি আমি, একটা আন্দাজে পানি নিয়ে নিয়েছি আইডিয়া করে। তো এখানে আমি যে চাদরটাতে এখন কালার করব সেই চাদরটা কিন্তু পনেরো থেকে বিশ মিনিট নর্মাল ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে ওটার পানিটা ঝরিয়ে আমি এই বলে গরম পানি নিয়ে নিয়েছি এবং এই গরম পানিতে আমি একে একে এখন আমার কেমিক্যালগুলো দিয়ে দিব। এখানে আমি চার তোলা কস্টিক দিয়ে নিচ্ছি, চার তোলা হাইডোজ দিয়ে নিলাম, হালকা নাড়াচাড়া দিয়ে এবার আমি আমার লাল রংটা দিয়ে নিচ্ছি এখানে। এবার কালারটা ভালো করে মিক্সড করে নেবেন।
তো এখানে কিন্তু আমি ভালোভাবে আমার রংটা সম্পূর্ণ কাপড়ে এরকম চাপ দিয়ে দিয়ে তারপরে বসিয়ে নিয়েছি। যেহেতু এটা গরম পদ্ধতিতে, তো এটা আমি এখনই ধুয়ে ফেলবো, ধুয়ে আপনাদেরকে ডিসপ্লে করে দেখাচ্ছি। তো আমার এই চাদরটা হয়ে গিয়েছে, এটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন ভেজা অবস্থাতেই আছে, তো অনেক বড় কাপড়, সো আমি এভাবে করে ধরে দেখাতে পারছি না ভালো করে। তো ডিসপ্লেতে তো আপনারা দেখেছেন, আর এর আগেও আমি এই ডিজাইনটা আপনাদেরকে ডিসপ্লে করে দেখিয়েছি। তো এটা হচ্ছে এই চাদরটা যেটা আমি সুইসুতা দিয়ে তাক দিয়ে করলাম। তো তাক দিয়ে করলে কিন্তু ডিজাইনটা এরকম সুন্দর আসে, কারণ আমি স্কেলিং করে নিয়েছি, যে কারণে কিন্তু আমার এই দাগগুলো সুন্দর সোজা আছে, বাঁকা তেরা নাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে খুব ভালো লাগছে কালারটা, হালকা শেড শেড এসেছে। সিম্পল একটা ডিজাইন, বাট এটা ডিসপ্লে করলে খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে আমার এই চাদরের ডিজাইনটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।